বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি, সবাই ঘুম আসতেছে, তাই আমি প্রথমে এটার খামিরটা করে নিই। পরাটা বানাবো। তিন কাপ ময়দা নিয়ে পরিমাণ মতো লবণ আর দেড় টেবিল চামচ বা দুই টেবিল চামচের মতন একটু তেল দিয়ে একটু ময়ান দিয়ে নিচ্ছি। দেড় কাপ পানি দিয়ে আমি এটাকে ডো করে রাখবো। কুসুম গরম পানি দিয়ে ডোটা করলে কিন্তু এটা সফট হয়, তাই আমি কুসুম গরম পানি দিয়ে এটা ডো তৈরি করে রেখে দিলাম। আর গত রাতে এই কাজগুলো করেছি, বিকাল থেকে রাত পর্যন্ত আর কি। ওর বাবা এক মাস ছুটি বাসায় ছিল, এই কাজগুলো অনেক দিন যাবৎ কেটে রেখেছি, সেলাই করতে সুযোগ পাচ্ছিলাম না। কত কাল দুপুরে খাবার খেয়ে বের হয়েছে আর রাত্রে এগারোটা বাজে আসছে, এই ফাঁকে আমি এগুলো সেলাই করে নিয়েছি। রাতে আসার আগে এইভাবে রেখে দিয়েছিলাম, এখন সবগুলা গুছিয়ে আরও কিছু কাপড় কেটে নিব আর সবাই উঠলে নাস্তাটা তৈরি করে নিব। আমি ওই কিছু কাপড় কেটেছি আর একে একে সব উঠে গেছে। এখন সবাইকে নিয়েই এখন নাস্তাটা গরম গরম বানাবো আর সবাই মিলে খেয়ে নিব। আজকে বিকালে একটা আমাদের পিকনিক পার্টি আছে, তাই এই জন্য আয়োজন করব। তাই আমি নাস্তাটা বানিয়ে খেয়ে নিই, এরপরে বিকালে আমরা পিকনিকে যাব। আপনারা ভিডিওটা পুরো দেখলে আমাদের পিকনিকটাও দেখতে পারবেন। তো এই পর্যায়ে এসে আপনাদেরকে অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই কাজটা যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাস্তা খেয়ে ঘরের অন্য অন্য কাজগুলো করে নিচ্ছি। কিছু কাপড় শুকিয়েছে আর কিছু ধুয়েছি, সেগুলাকে শুকাতে দিয়ে দিব আর শুকনো কাপড়গুলো গুছিয়ে আলমারিতে রেখে দিব।
আমরা তিরিশ কেজি চিকেন নিয়েছি। তিরিশ কেজি চিকেন ছয়ভাবে মিলে মেরিনেট করব। গত রাতে এনে সব ভাগ করে দিয়েছে। তাই এখন আমি দুপুরের রান্নাটারও আয়োজন করছি, দুপুরের রান্নাটা করে নিব। বেশি ঝামেলা আজকে আর করব না, এজন্য আগে মাছটা ভিজিয়ে নিলাম। আমি রান্না করছিলাম, ওর বাবা কিছু একটা নিয়ে আসছে, তাই ছোটো মেয়ে প্যাকেটটা খুলতেছে। এটা একটা ডেজার্ট, খেতে অসাধারণ হয়। এটা ফ্রেশ ফুল দিয়ে, ফল দিয়ে তৈরি করে। ফল দিয়ে এটা বানানোর সাথে সাথে এটা একদিনের ভিতরে আর কি শেষ করে। তো যখনই পায় ওর বাবা নিয়ে আসে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। আসরের নামাজ পড়ে আমরা আমাদের পিকনিকে চলে আসছি। কিছু ভাইয়েরা যারা গ্রিল করবে তারা কিন্তু আসরের আগেই চলে আসছে। আমরা এখানে দুইটা ভাগে বসেছি। তারা বসেছে একটু ভিতরের দিকে, যাতে গ্রিল করার সময় বেশি বাতাস না লাগে। আর আমরা নদীর সাইডে বসেছি, পর্দায়ও যাতে কোনো সমস্যা না হয়। বাচ্চারা অনেকক্ষণ দৌড়াদৌড়ি খেলছে, কেউ গোসল করেছে। তাই এখন বাচ্চাদের খাবারটা দিয়ে দিছি। আর আমরা অন্য সাইডে মহিলারা বসেছি। আমরা বারো তেরো ফ্যামিলি সবাই প্রায় পঞ্চাশ ষাট জন হব। সবাই মিলে খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।